আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এখন জাবাল আখাদারের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের গন্তব্য পৌঁছাতে আরো চল্লিশ মিনিট সময় লাগবে। তো আমরা এখন বর্তমানে জাবাল আখাদারের যাওয়ার জন্য রোডে আছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমি চেষ্টা করব জাবাল আখাদারের সৌন্দর্য এবং কি ওইখানের যে প্লেসগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার সাথে আমার সফর সঙ্গী হিসাবে যারা জাবাল শামসে ছিল তারাই আমার আছে এখানে। তো আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা এই মুহূর্তে জাবাল আখাদারের যে চেকপোস্ট ছিল সেখানে পুলিশের সাথে কথা হলো। তিনি আমাদেরকে সতর্কতা করে দিল যে অবশ্যই ফোর হুইল ইউজ করার জন্য, কারণ সেটা হচ্ছে ফোর হুইল ছাড়া এই রোডের মধ্যে বা এই পাহাড়ের মধ্যে আসাটা খুবই বিপজ্জনক। আর তাছাড়া পুলিশ হয়তোবা যদি ফোর হুইল না থাকে এখানে এন্ট্রি দিবে না। তো যারা আমার এই ব্লগটা দেখতেছেন আশা করি তারা সতর্ক থাকবেন, কারণ ফলো ফোর হুইল ছাড়া এখানে কেউ আসবেন না আশা করি। আর আসলেও গাড়িটা অবশ্যই ফোর হুইল থাকতে হবে। আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আছি জাবাল আখাদারে। এখানে আমরা পৌঁছে গেছি দশ মিনিট হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাবাল আখাদারের ঐতিহ্যবাহী, মানে এখানে ওমানিরা আগে বসতি বসতি ছিল, তো এখন তেমনটা বসতি নাই তাদের। তারা তাদের লোকালয় ছেড়ে অন্য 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 জায়গার মধ্যে তারা বাড়িঘর করে ফেলছে। একটু জুম করে যদি দেখেন তাদের বাড়িঘরগুলো, এখন এই জিনিসটা হয়ে গেছে আমাদের এক টাইপের দর্শনীয় স্থান। মানুষ পর্যটক আসে আসে এখানে আসে দেখার জন্য যে তাদের পুরানো ঐতিহ্যগুলি বা পুরানো তাদের যে তারা কিভাবে থাকতো, কিভাবে তারা বসবাস করতো পাহাড়ে, সেগুলি। তো জাবাল আখাদার শব্দটার অর্থ হচ্ছে যে গ্রিন পাহাড়। আসলে অ্যাকচুয়ালি পাহাড়টা অনেকটাই গ্রিন, তবে আমরা যে মৌসুমে আসছি এই মৌসুমে একটু বৃষ্টিটা কম হয়। জুন জুলাইতে বৃষ্টিটা প্রচুর হয়। ওই সময় আমরা চেষ্টা করবো আবার আপনাদেরকে, ঠিক আছে, এই লোকেশনে নিয়ে আসার জন্য।
এই পাশে যদি আপনারা দেখেন, দেখেন পুরোটি পাহাড়, পুরোটি পাহাড় এবং কি নিচের যেই লোকেশনটা, আসলে যে যে পাহাড়ের যে নাম দেওয়া আছে জাবাল আখাদার, মানে গ্রিন পাহাড়, পাহাড় তার সাথে খুব ম্যাচিং আছে এটা। তো নিচে আরেকটা রাস্তা আছে, নিচে হয়তো দেখার জন্য অনেক কিছু আছে, আমরা ওইখানে চলে যাব। আশা করি নিচে সৌন্দর্য কিছু আছে যেগুলি আপনারা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমরা এখন যাচ্ছি একটু নিচে। নিচে আমরা দেখতে পেলাম অনেকগুলি ফল গাছ আছে এখানে, যেমনটা ডালিম গাছ, লেবু গাছ, নাশপাতি, কমলা, এই ধরনের গাছ নিচে আছে এখানে। আমরা তবে এখানে একটা কষ্টের জিনিস হচ্ছে না, পাহাড় থেকে একদম নিচে যেখান দিয়ে পানির চলাচল আছে ওইদিকে এই ফ্রুট গাছগুলি আছে। তবে এখানের আরেকটা জিনিস হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণ ডালিম মানে আনার ফল, তারপরে হচ্ছে যে জাইতুন, আর হচ্ছে যে নাশপাতি, কমলা, এগুলি খুব প্রচন্ড পরিমাণ বেশি পাওয়া যায়। কারণ হচ্ছে যে এখানে সবসময় বৃষ্টি হয়, প্লাস পরিবেশটা ঠান্ডা, এবং কি এখানে যে মাটি বা যে বালু ব্যবহার আছে এখানে আল্লাহ তৈরি করছে, খুবই উর্বর, যেখানে চাষ করলে সবই সহজে চাষ ছাড়াই আপনি দেখবেন যে আমরা আসার সময় রাস্তার মধ্যে দেখছি ডালিম গাছগুলি আমরা ইচ্ছা করলে ঠিক আছে বাইরে খাইতে খাইতে পারতাম। তো আমরা এখানে চলে আসছি যেখানে দেখার পয়েন্টগুলির মধ্যে। তবে চেষ্টা করবো একটু নিচে যাইয়া আপনাদেরকে দেখানোর জন্য। আসলে একটা ফল পারলাম, কিন্তু ফলটা আসলে কি আমি অ্যাকচুয়ালি জানি না, তবে আপনাদের সামনে এটা খুলে দেখার চেষ্টা করবো আসলে জিনিসটা কি। কিছুটা টমেটোর মতন দেখতে, হ্যাঁ কিছুটা টমেটোর মতন, অ্যাকচুয়ালি হয়তো পাহাড়ি টমেটো আপনি দেখতে পাচ্ছেন। তবে খাওয়ার জন্য সাহস করতে পারছি না, কারণ জানি না এর ফলের নামও জানি না। পাচ্ছেন জৈতুন গাছের সামনে আমরা আসছি। যে জৈতুনের কথা আমাদের কোরআন শরীফে বলা হয়েছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবার ছিল একটা, আর আরবিনদের জন্য খুবই পছন্দের একটা খাবার আর একটা ফল, এটা হচ্ছে জৈতুন গাছ। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দরভাবে ধরে আছে। তো এখনো জৈতুনগুলি অনেক কাঁচা, তেমন ভাবে আহ পাকে নাই, হয়তো সিজনালি ভাবে যখন আরো তিন চার মাস পরে হয়তো বা এগুলি বড় হবে, পাকবে। তাই জন্য আমরা এগুলো পারলাম না, নষ্ট করলাম না। শুধু আপনাদের সাথে পরিচয় করার জন্য জিনিসটা, যে আসলে জাবাল আখাদারে কি কি পরিমাণ জিনিসগুলি আছে সবগুলো আপনাদের পরিচয় করার জন্য আমরা চেষ্টা করছি। তো তার নিচে আমরা চলে যাব, কি আছে এখানে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছের কাছে আছি। গাছের যে ফলটা আসলে দেখতে কিছুটা আমাদের দেশের যে জামের মতন, সেটা এটার সাথে আমরা পরিচিত নাই। ফলটা ঠিক দেখেন আপনারা, খুবই ছোট এবং কি খুব পাকা। আমি ফলটা ট্রাই করি, ফলটা মিডিয়াম, মিষ্টিও না টকও না, এরকম। তবে টেস্টটা কিরকম টাইপের হবে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ আমি ফার্স্ট টাইম এটা ঠিক আছে ট্রাই করছি। কেউ যদি এই ফলটার নাম জানেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা ডালিম গাছ, যেটা আপনারা আমি কিছুক্ষণ আগে আপনাদের কাছে শেয়ার আপনাদের কাছে শেয়ার করলাম যে এখানে প্রচুর পরিমাণ আনার চাষ হয়, আর যেগুলি এভাবে বেড়ে থাকে। এই দেখেন, এই যে আমরা যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে একটা ওয়াদি, মানে একটা খালের মতন। এখন বৃষ্টি না হওয়ার কারণে এখানে পানি নেই, তবে এই খালের মধ্যেই এই আনার গাছটা হয়ে রয়েছে। এই আনার গাছটা হয়ে রয়েছে, কিন্তু এখন মোটামুটি ফুল আসে আসে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল আছে, কিন্তু এখানে এখনো ফল আসে নাই। তবে এখানে যদি ফল আসে বা কেউ যদি এখান থেকে খায় বা নিয়ে যায়, তাতে কোনো বাধা নাই, কোনো সমস্যা নাই। যে কেউ এটা ইউজ করতে পারে, যে কেউ এটা খাইতে খাইতে পারে, সমস্যা নাই এটার জন্য। আর এই পাশে যদি দেখেন, এই পাশেও অনেকগুলি ঠিক আছে ডালিম গাছ আছে, বা এই পাশেও আছে। মানে কোনো রেস্ট্রিকশন নাই, কোনো বাধা নাই, যে কেউ এটারে এগুলিরে পারতে পারে, খাইতে পারে, সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে এখন ডালিমের সিজনে শুধু ফুল আসছে। আর আমরা যদি এই দিকটাকে দেখি, এই দিকটার থেকেও অনেকগুলি ডালিম গাছ, পুরাটা ওয়াদির মধ্যেই ম্যাক্সিমাম শখানেক উপরে ডালিম গাছ আছে এখানে। তারপরে হচ্ছে এখানে জাইতুন গাছ আছে, আছে এখানে আপনার এই কমলা গাছ, এই সামনে একটু গাছ আছে কমলা গাছ, যেটা আমাদের এখানে আরবিয়ান ভাষায় বলা হয় বর্তাকাল, বর্তাকাল আছে এইদিকে। তো আশা করি আপনাদের কাছে আমি মোটামুটি জাবাল আখাদারে যে যে ফ্রুটগুলি চাষ হয় বা খুব বেশি পরিমাণ চাষ হয় আপনাদের সাথে শেয়ার করতে পারছি। ধন্যবাদ। আর সামনে যে স্পটগুলি আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আমরা বর্তমানে জাবাল আখাদারের উপরে একটা ছোট একটা পার্কের মধ্যে আছি। তো পার্কটার মধ্যে আসে দেখলাম একটা ব্যতিক্রমী একটা ফুল গাছ। আসলে অ্যাকচুয়ালি এই ফুলটার নাম আমি জানি না, তবে ফুলটা দেখতে আমাদের দেশের বাংলাদেশের কিছুটা কি ফুল জানি বলে সেটাও নাম অ্যাকচুয়ালি ভুলে গেছি, কিন্তু ফুলটা সামনে নিয়ে আসো। এই যে ফুলটা খুবই ব্যতিক্রমী আর অসাধারণ সৌন্দর্য একটা ফুলটা। তো আপনারা যদি কেউ এই ফুলটার ফুল গাছের নামটা জানেন বা ফুলটার নামটা জানেন, অবশ্যই আমাদের সাথে কমেন্টসে শেয়ার করবেন। আর কিছুটা দেখতে বাংলাদেশের আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় ইজল, ইজল বলা হয়, ইজল ফুল। তো আপনাদের গ্রাম্য ভাষায় কি বলে সেটা অবশ্যই তাও কমেন্টস করে জানাবেন। আর বাকি হচ্ছে যে বাকি যে প্লেসটা মানে এই গার্ডেনটা আছে ছোট বাচ্চাদের জন্য কিছু খেলনা আছে এখানে, আর কিছু গাছ আছে, মানে আপনি বসার জন্য কিছুক্ষণ রেস্ট করার জন্য যথেষ্ট এখানে একটা খুব সুন্দর একটা প্লেস আছে। বাকিটা আপনারা নিজে দেখতে পাচ্ছেন, তবে তেমনটা বড় না। এখানে একটা ছোট একটা কফি শপও আছে, তারপরে সবার জন্য ওয়াশরুম আছে এখানে। তো যারা এখানে আসবেন আপনারা অবশ্যই যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে জাবাল আখাদারের একদম উপরে এখানে একটা ছোট একটা পার্ক আছে, যেখানে এসে আপনারা একটু রেস্ট করতে পারবেন। আর সামনে যে ভিডিও স্থানগুলি আছে অবশ্যই আমি সেটা আপনার সাথে শেয়ার করবো। ধন্যবাদ। আমরা এখন বর্তমানে আছি জাবাল আখাদারের আল আইন এলাকার মধ্যে, যে একটা ছোট একটা গ্রাম। এখানে ঐতিহ্যবাহী হচ্ছে এখানে ফুলের গাছ, অনেকগুলি ফুলের গাছ আছে। আর যে সবচেয়ে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এখানে যে যারা গ্রামবাসী আছে তারা ফুল চাষ করে। তো আমরা এখন দেখতে যাব এই ফুলের যে বাগানগুলি, আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব সেই ফুলের বাগানগুলি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি সেই আমাদের যে কাঙ্ক্ষিত জায়গায় যেখানে ফুলের চাষ হয়। এদিকে যদি দেখতে পারেন পুরোটাই ফুলের চাষ করা হয়, এই সাইডটা পুরোটাই ফুলের চাষ। আর সবগুলি হচ্ছে যে গোলাপ ফুল, পিঙ্ক কালার যে গোলাপ ফুলটা ওটা হচ্ছে। আর এগুলি থেকে তারা সংগ্রহ করে, তারা সংগ্রহ করে তারা পানি, গোলাপের পানি বা ঠিক আছে ওইখান থেকে বানানো হয়। একটা ফুলের বাগান এখানে আমরা তখন দেখলাম, আর আপনাদেরকেও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আরেকটা বাগান আছে পিছনে আমাদের, আর ওইদিকে কিছু ডালিম গাছও আছে। চলেন আমরা ওইদিকে যাই, ওইদিকে গিয়ে আপনাদের সাথে ওই জিনিসগুলি শেয়ার করি। ইতিমধ্যে আপনাদের প্রথম আমাদের প্রথম যে ফুলের বাগানটা, গোলাপ ফুলের বাগানটা আপনারা আমরা দেখাইছি। দ্বিতীয় বাগানটাও আমরা এখানে যে কোনো একটা প্রবলেমের কারণে যেতে পারি নাই। আর এটা হচ্ছে তৃতীয় বাগানটা। তো বাগানটা হচ্ছে পুরোটাই গোলাপ ফুলের বাগান। এই গোলাপ ফুলের যে পাপড়িগুলি তারা তারা কালেকশন করে, সেটাকে তারা গোলাপ জল বা আমরা বলি গোলাপের পানি, ওইগুলি তারা নিজেরা ভাবে প্রক্রিয়াজাত করে এবং তারা বিক্রি করে। তো আমরা এখানে কয়েকজনের সাথে কথা বললাম, তাদের এখানে একটা ছোট একটা ফ্যাক্টরি আছে।
সেই হিসাবে আমরা আপনাদের সাথে সেই এইটি শেয়ার করতে চাচ্ছি যে আমরা আপনারা চাইলে এখান থেকে গোলাপের পাপড়ি নিতে পারবেন, গোলাপের পানিও নিতে পারবেন। এটা হচ্ছে জাবাল আখাদারের আল আইন গ্রামের মধ্যে, আল আইন ভিলেজের মধ্যে আপনারা গুগলে সার্চ দিলে অবশ্যই পাবেন। আর এর মধ্যে শেষ করে আমাদের আজকের ব্লগ এখানেই শেষ করব। আমরা এখন মাস্কাটের উদ্দেশ্যে চলে যাব। আর আমার ব্লগ কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ধরনের ভিডিও আপনারা সবসময় পান। আর অবশ্যই লাইক লাইক করবেন আমার চ্যানেলটাকে। আর আমার কথাবার্তায় বা আমার ভিডিওর মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে অবশ্যই তা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই বলে আজকের আমার ব্লগ শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।